নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে ছোলার শাকের একটা রেসিপি নিয়ে এসেছি। ভর্তাও বলতে পারেন, আবার ঝোল ঝোলও খাওয়া যেতে পারে, আপনি যেমন খুশি খাবেন। তার জন্য আমি এক আটি ছোলার শাক নিয়েছি কচি কচি। তারপর এরমভাবে শাকগুলোকে বেছে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আমি মানসী। শাকগুলোকে এরমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি ধুয়ে। তারপর কড়াইতে জল দিয়েছি। জলটা যখন ফুটে যাবে তখন অল্প একটু লবণ দিয়ে শাকগুলোকে সিদ্ধ করতে দেব। শাকগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে দিলেই হয়ে যাবে। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, শাকগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই শাকের জলটা ফেলে দেবো না, পরে ব্যবহার করব। এবার এটাকে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত, 3 চামচ পোস্ত দিয়ে। আপনারা এটা মিক্সিতেও বাটতে পারেন। এবার কড়াইতে তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী লঙ্কা দেবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। 5-6 কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে ওটাকে আমি ভেজে নিলাম। আপনারা বেটেও দিতে পারেন। এটা লাল লাল করে ভেজে তুলে নেব, দিয়ে হাতে করে চটকে রেখে দেবো। এবার একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, যেহেতু আগে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি সেজন্য অল্প লবণ আর হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ ধনে জিরে বাটা দিয়ে দেবো। মশলাটাকে একটু কষিয়ে নেব। যখন কাঁচা ভাব চলে যাবে মশলাটা, তখন ওই যে শাকটা বেটে রেখে দিয়েছি ছোলার শাকটা, সেই বাটা শাকটা দিয়ে দেবো। এই শাকটা দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলাটার সাথে কষিয়ে নেব। দিয়ে এর মধ্যে যে ধোয়া জলটা আছে দিয়ে দেবো। বাটি ধোয়া জল দিলাম, আর সেই জল সিদ্ধ করা জলটা ছিলাম দিয়ে দিলাম। এবার রসুনটাকে হাতে করে চটকে দিয়ে দেবো এর মধ্যে।
লঙ্কাগুলোকেও হাতে করে গুঁড়িয়ে দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, দারুণ লাগে খেতে, ভাতে রুটিতে খুব ভালো লাগে। দিয়ে এবার মশলাটাকে আর একটু জলটা শুকিয়ে নেব শাকের। এবার এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দেবো, আমরা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো হয়। আর একটা টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো, মিডিয়াম সাইজের টমেটোকে। টমেটোটাকে কিন্তু গলাবো না, টমেটো নরম হয়ে যাবে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নেব। আপনারা রুটির সাথেও খেতে পারেন, দারুণ লাগে। আর এইটা দিয়েই সমস্ত ভাতটাই খাওয়া যায়, আর কিছুই লাগবে না। বন্ধুরা, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, দারুণ লাগে।